হঠাৎ করে বান্ধা কোনো প্রশ্ন উঠে না।
আমি খুব খুশি ভাঙ্গা হইছে, কিন্তু আরো কিচ্ছু ফালাই বালা করে বন্ধ করা হোক।
কিন্তু আজকে দুই দিন ধরে এইদিকে রাস্তাটা যখন ভাঙ্গ হয়েছে, মানুষ বিরাট বিভ্রান্তির মধ্যে পড়ছে।
সিলেট জকিগঞ্জ সড়কের মুখে কদমতলী ওভারব্রিজ সংলগ্ন নতুন পুল থেকে নামার জন্য যে সংযোগ সিঁড়িটি ছিল, সেই সিঁড়িটি ব্যবহার করতেন প্রতিদিন প্রায় লাখো পথচারী। সিঁড়িটি কিছুদিন আগে কোনো প্রকার নোটিশ ছাড়াই ভেঙে দিয়েছে কর্তৃপক্ষ। এতে করে বিপাকে পড়েছেন এই সিঁড়িটি ব্যবহারকারী লাখো পথচারী।
লাখ লাখ মানুষ আইতেছে আইতেছে, দুই দিন পরে পরে ই মানুষের মাঝে ই প্রতারণা কেন? এরা কি করতেছে? ই বিজে কি করতেছে? কোনো ক্ষতি করতেছে না কোনো অসুবিধা করতেছে? এই রূপ জুলুম কেন? এই দেশ এই নির্যাতন কেন? হঠাৎ করে বান্ধা কোনো প্রশ্ন উঠে না। এরা কি করছে? এই বিজে কি করছে? কোনো অসুবিধা করছে?
আমি খুব খুশি ভাঙ্গা হইছে, কইবা কিলা জ্যাম কমছে উপরে, আর সারা যে সুন্দর করে উঠলাম আমরা, ইনো আরো কিচ্ছু ফালাই বালা করে বন্ধ করা হোক। ও আর কি অত চাওয়া মানুষের নিরাপদ থাকতা। আর এটা লাগে আমার মনে হয় যে এইবারে বড় করে ওয়াল তুললিয়া পুরোটা ব্লক করলে আরো ভালো হইব। খালি বারবার বাংলে আর গড়লে হইতো না কিছু। আমি একমত, আমি কমপ্লিটলি একমত।
প্রত্যেক দিন পাঁচ থেকে আট হাজার সিএনজি সিলেট জেলার সিলেট শহরে এসে ঢুকতেছে, ঢুইকা সিলেট শহরে যানজট সৃষ্টি করতেছে। মেট্রোর সিএনজি গুলা মেট্রোতে রয়ে গেছে, বাইরা সিএনজি গুলা এসে এখানে যানজট সৃষ্টি করতেছে। যানজট নিরসনের জন্য সিঁড়িটা ভাঙ্গা হয়েছে। এখানে দেখেন আপনার, এই যে আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানের মধ্যে সিএনজি, কার, তারপরে লেগুনা, বাস এখানে এসে দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ার কারণে এখানে একটা যানজটের সৃষ্টি হচ্ছে। এখন এখানে যদি না দাঁড়ায় তাহলে এখানে যানজট সৃষ্টি হচ্ছে না, পুল থেকে সরাসরি লামে এসে তার গন্তব্যস্থলে যেতে পারতেছে। এইটা হচ্ছে মূল কারণ আর কি। আজকে দুই দিন থেকে দেখেন এখানে কোনো যানজট নাই।
কিন্তু আজকে দুই দিন ধরে এইদিকে রাস্তাটা যখন ভাঙ্গ হয়েছে, মানুষ বিরাট বিভ্রান্তির মধ্যে পড়ছে। মাথা বেদনা, এই জন্য মাথা কাটিয়ে লাগছে। এটা কোন ধরনের বিচার? আমরা সবাই জনগণের, সাধারণ পাবলিকের বা শ্রমিক সেক্টর, ব্যবসায়ী সেক্টর, সবারই এক জোর দাবি পুনরায় সিঁড়িটা পূর্ণ আবার হোক। গত পরশু দিন রাত্রে খেবা খারা ইয়া রাত্রেবেলা চোরের মতো রাতে আড়াইটা থেকে তিনটার ভিতরে আইয়া ভাঙ্গিয়া গেছে, আমরা কেউ করতে পারি না। রাত আড়াইটা তিনটার সময় এই সময় এলাকার মানুষ রাস্তার মধ্যে দাঁড়াইবে না বা চলাচলও নাই, এই সময় তো নীরব পুরা শহর চোরের মতন আইয়া ভাঙ্গিয়া গেছে।
আমি কইলাম যে এই জিনিসটা ভালো হয়েছে, কারণ এই জায়গাত অনেক যানজটের সমস্যা হয়। এই সমস্যার কারণে হয়তো তারা যে নিয়োগটা নিচ্ছে এটা আসলে ভালো। অবশ্যই ওই অন্য সাইডে এই সিঁড়িটা দেওয়ার জন্য আমি আমি আমার নিজের থেকে এটা ইয়ে করতেছি যে অন্য সাইডে তারা দেওক এই সিঁড়িটা। এই দিক দিয়ে ভাঙ্গা হয়েছে কারণ এটা এখানে অনেক সময় সিএনজি আসে, যানজট সৃষ্টি হয়, এর জন্য এটা করা ভালো হয়েছে আমার।
আগে জেলা দৌড়িয়ে যাইতাম পারছি বা মহিলা থেকে শুরু করিয়া মুরব্বী সকল গেছে, এখন ইলা যাওয়া যান না, খুব একটা কষ্ট হয়। ও ও আমরা কিবা আইলাম, ও মহিলা আইতা কিলা পড়িয়া মরবা, পাওয়া তো কমরও তো ঢুকাইতে না। ঘুরিয়ে রইলে একটা একটা সময় একটা বাসে মনে হয় আখটা রিক্সায় ওই বিনা সিনা যেতাম বা যত যেতাম অন্তনে গেলাম গিয়ে লইলে অন্তনে গিয়ে ঘুরিয়ে যাওয়া লাগে, এবার হইলে শর্ট গেলাম কি সবই তো শর্টকাট চাই, আমরাও চাই শর্টকাট হবা দিতাম। কেন নয়া করে আবার দেবো এতিয়া মানুষের লাগি ভালো হইব, বিশেষ করে সুন্দর করে দিলে সবর লাগি ভালো হইব, আমরা লাগিও ভালো হইব।
তো এই যে মানুষগুলো নামতাছে, এটা দুর্ঘটনার কবলে পড়ে যাইব। এই মহিলাগুলো তো আসতেছে, এতদিনের একটা পুরাতন রাস্তা, এটা হুট করে ভাঙ্গিয়া বন্ধ করা যাইতো না। এটা এতদিনের আমরা এত ছোট থেকে দেখতেছি এটা রাস্তা, মানুষ আইতেছে, এটা রুশ হইয়া গেছে এই রাস্তায়। এই রাস্তা হুট করে ভাঙ্গিয়া এই রাস্তাটা মানুষের ক্ষতিগ্রস্ত ফেলাইছে।
সংযোগ সিঁড়ি থাকার ফলে সৃষ্ট যানজটের কারণ দেখিয়ে এই বিকল্প পথটি ভেঙে দিয়েছে কর্তৃপক্ষ। তবে এতে ভোগান্তিতে পড়েছেন লাখ লাখ মানুষ। তারা চাইছেন দ্রুতই এই সিঁড়িটি পুনর্নির্মাণ করা হোক। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।